অনেকদিন ধরেই বাস্কেটের মধ্যে আগাছাগুলো বড় হয়ে যাচ্ছিল। এর মধ্যে স্ট্রবেরি গাছের রানার থেকে আবার দুখানা গাছও হয়েছে। এর মধ্যে আগাছা থাকার কারণে বাস্কেট থেকে জল, সার এবং পুষ্টি সবই টেনে নিচ্ছিল, ফলে শাক সঠিকভাবে বৃদ্ধি হতে পারছিল না। আগাছা সরালে শাক সরাসরি পুষ্টিগুলো পাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে, শাকের মানও অনেক উন্নত হবে। এছাড়া আগাছা পরিষ্কার করলে মাটি আলগা হয়ে শিকড়ে অক্সিজেন ভালোভাবে পৌঁছবে এবং শিকড় বৃদ্ধি ভালো হবে। আপনারা চাইলে আমার মূলো শাক এবং কাঁটা পালংয়ের উপর যে ভিডিওটি আছে সেটি দেখে নিতে পারেন। এর মধ্যে চারা রোপণ থেকে শুরু করে কিভাবে পরিচর্যা করতে হবে তার সমস্ত বিবরণ দেওয়া আছে। আর কাঁটা পালংয়ের ভিডিওটি তো ইউটিউবে শুধুমাত্র আমার চ্যানেলেই পাবেন, কারণ এই বিষয়ে আদার্স কোনো চ্যানেলের কোনো ভিডিও দেওয়া নেই। তাই দেরি না করে ওই ভিডিওটা অবশ্যই দেখে নিন। আমি মিমি। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যেতে পারে আর আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। বাস্কেটের মধ্যে শাকটা তুলে নেওয়ার পর জায়গাটা খালি হয়ে গেছিলো, তাই আমি ভালো করে পরিষ্কার করে এই জায়গাটায় নিড়ে দিয়ে নিড়িয়ে নিয়েছি, যাতে মাটিটা একটু আলগা হয়ে যায় আর হাওয়া চলাচল ভালো হয়। এর মধ্যে আমি কিছুটা সার মিশ্রিত মাটিও যোগ করেছি, সেগুলো ভালোভাবে মিশিয়ে এইভাবে রেখে দিয়েছি রোদে শুকানোর জন্যে, কারণ আমি এই বাস্কেটের মধ্যে আবার শাকের দানা ফেলে দেবো। কিন্তু আমার খেয়ালই ছিল না যে শাকের দানা তো শেষ হয়ে গিয়েছে। শাকের দানা যতক্ষণ না আনা হচ্ছে ততক্ষণ বাস্কেটটা খালিই থাকবে। এখানে এই গাছটাতে আমি হার্ট প্রুনিং করেছিলাম, আর এখন দেখুন এই প্রত্যেকটা থেকে প্রচুর ডাল বার হয়েছে আর এর মধ্যে প্রতিটাতেই কুঁড়ি রয়েছে। রাস্তায় যাতায়াতের অসুবিধার কারণে গাছটা আমি কেটে দিতে বাধ্য হই। এখন যেহেতু নতুন নতুন অনেক ডাল বার হয়েছে, তাই এই ডালগুলো এখনই ঠিকমতোভাবে বেঁধে দিতে হবে, নইলে আবার ডালগুলো রাস্তার মধ্যে চলে আসবে। এই গোলাপ গাছটা বসানোর পরেই দেখুন এর মধ্যে আগাছা জন্মে গেছে। এই মাটিগুলো এতটাই উর্বর মাটি, এর মধ্যে সামান্য একটুখানি আগাছা থাকলেই সেগুলো খুব দ্রুতই বেড়ে যাচ্ছে। আর এখানে দেখুন একখানা শুঁয়োপোকা, এগুলো কিন্তু গাছের খুব ক্ষতি করে।
এই গ্রো ব্যাগের মধ্যে একটা গোলাপ গাছ ছিল, সেটা শুকিয়ে গেছিলো, আমি তাই সেটা ফেলে দিলাম। এখন এই গাছের টবের মধ্যে কিন্তু আমি এই মিনিয়েচার গোলাপটা বসিয়ে দেবো। এটা অনেক দিন ধরেই এখানে রয়েছে, আমার বাগান থেকে আনার পর থেকে এটা এখনও বসানো হয়নি। বাস্কেটের মধ্যে কিন্তু সব রকমের সার দেওয়া আছে, তাই আমি এর মধ্যে আলাদাভাবে সার দিচ্ছি না। আর মাটিটাও শুকনো আছে, আমি এর মধ্যেই বসিয়ে দেবো। এই গাছের শিকড়টাও মোটামুটিভাবে বৃদ্ধি হয়েছে, এখন আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি।
না।
ফেব্রুয়ারি মাসে আমি আবার একে নতুনভাবে সারটার প্রয়োগ করব। এখন এই গাছ থেকে আমি ফুল নেব না, যে কটা ফুল আছে সেগুলো থাকবে। আর এই কুঁড়িগুলো আমি এখান থেকে পুরো কেটে ফেলে দেবো, কারণ এই সময় আমি চাইছি গাছটা নিজেকে বাড়ানোর জন্যে বা বড় করার জন্যে সমস্ত এনার্জিটাকে নষ্ট করুক। এই ফুলগুলো কয়েকদিন বাদে আমি কেটে দেবো। সমস্ত কুঁড়িগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। সার প্রয়োগের কয়েকদিন আগে এবং পরে এইভাবে টবের মাটিগুলোকে বা গাছের মাটিগুলোকে নিড়েন দিয়ে নিতে হয়। এর ফলে যখনই আপনারা গাছের মধ্যে সার প্রয়োগ করবেন, সেই সার ভালোভাবে গাছ গ্রহণ করতে পারবে বা মাটির সাথে মিশে যেতে পারবে। তবে নিড়েন দেওয়ার সময় একটা খেয়াল রাখবেন যেন মাটি চপচপে ভিজে না হয়। চপচপে ভিজে হলে আপনারা কিন্তু এই নিড়েন দেবেন না।
সাথে একবার আমি ঘুরে গেছি।
দাদাকে বাগনা নিয়ে আসতে দেখে পুঁচকেটাও কিন্তু পিছু পিছু চলে এসেছে মুরগি ধরবে বলে।
ওই মুরগি সেই আসছে, আয় আয় আয়, বলো আয় আয় আয়, বলো আয়। যা চলে গেল ওইদিকে।
বিশেষ করে টবের মাটিতে তো নিড়েন দেওয়া খুবই জরুরি, কারণ মাটি একটু শুকিয়ে গেলেই টব থেকে মাটি আলগা হয়ে যায় এবং যখনই টবের মধ্যে জল দেবেন বা সার যা কিছুই প্রয়োগ করবেন, সাইড দিয়ে গলে নিচে পড়ে যায়। মাটির মধ্যে কিন্তু কোনো সার বা জল থাকে না, সেটা গলে নিচের দিকে পড়ে যায়। তাই আপনাদের মাটির টবের মাটিকে কিন্তু অবশ্যই নিড়েন দিতে হবে। আর এখানে দেখুন এই পুচকেটা আবার চলে এসেছে, ওকে এখন নিড়েনটা দিতে হবে, ও বসে বসে মাটি খুঁড়বে।
কি হয়েছে বলো? তুমি করবে? তুমি করবে? তুমি করবে? আচ্ছা তুমি করবে,
আমার হাত থেকে নিয়ে নিল, আর ওকে যদি আমি না নেই তাহলে কিন্তু আরও ডিস্টার্ব করবে, সেই জন্য আমি ওকে একটু দিলাম, ও একটু মাটি খুঁড়ছে।
করো করো। হচ্ছে ওই তো ওই তো ওই তো, এবার আমি কাজ করি, দাও।
দাও, এবারে আমায় দাও, দাও।
যাক, আমার একটা হেল্পার তৈরি হয়ে যাবে কয়েক বছরের মধ্যে, কি বলেন? এই দিকে দেখুন, সামান্য একটুখানি চোখের আড়াল হয়েছি, আরও গাছের পাতা ধরে টানতে শুরু করেছে।
এই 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 এই।
হেল্পারটা কেমন হবে বুঝতে পারছেন তো? খুব দুষ্টুমি করে। এই লাইন দিয়ে রাস্তার ধার দিয়ে যে সমস্ত গাছগুলো রেখে দিয়েছি, এখানে কিন্তু রোদ খুব ভালো পড়ে না, অর্থাৎ টানা রোদটা কিন্তু এখানে পড়ে না। যেহেতু এখন শীতকাল, এখন আপনারা জানেন রোদের তাপও অনেক কমে গেছে। তাই আমি যখনই শীতকালে জল দেই তখনই আমি দুদিন বা তিন দিন আড়ে আড়ে গাছের মধ্যে জল দেই। আর আমাদের এখানটায় এমনিতেই রোদ বেশি থাকে না, তাই গাছে জল বেশি দিন দিতে লাগে না। কিন্তু এতদিন যদি একভাবে গাছের মাটিটা রেখে দেই তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকাবে না। তাই আমি একটু ঘন ঘন গাছের গোড়ার মাটিটা একটু নেড়ে দেই, কিন্তু খুব গভীরভাবে দেই না, কারণ গভীরভাবে দিলে কিন্তু গাছের শিকড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। সেই জন্য আমি একটু আলতোভাবে নেড়ে দেই, যাতে জল দিলে বা সার দিলে সেটা মাটির মধ্যে শুষে নেয় এবং তার থেকে যে শিকড়গুলো, ফিডার রুটগুলো আছে, সেগুলো সমস্ত পুষ্টি বা গাছের প্রয়োজনীয় খাবারগুলো সেই মাটি থেকে সংগ্রহ করে নিতে পারে। সেই জন্যে আমি একটু বেশি মাটিটা খুঁড়ে দেই। এটা খুঁড়ে দেওয়ার আরও একটি কারণ হলো, এইভাবে যদি আপনারা মাটিটা খুঁড়ে দেন তাহলে মাটির মধ্যে অক্সিজেন চলাচল ভালো হবে এবং গাছের রুট দ্রুত বৃদ্ধি হবে, গাছের ডালপালা বাড়বে, গাছের ফুল ফল সমস্ত কিছুই কিন্তু বাড়বে। আর আরও একটা কাজ হয়, সেটা হচ্ছে মাটিগুলো কিন্তু দ্রুত শুকিয়ে যাওয়া যায় সামান্য একটুখানি রোদ লাগলেই। তাই আপনারাও এই প্রসেসটা করে দেখবেন, এতে কিন্তু গাছের উপকার। আপনারা লক্ষ্য করবেন যে সমস্ত জায়গায় একটু স্যাঁতস্যাঁতে হয় বা কম সূর্যের আলো পড়ে, সেই সমস্ত জায়গায় কিন্তু পোকার উপদ্রবটা বেশি হয়, বিশেষ করে পাতা খাওয়া পোকাগুলো। আমাদের এইখানটায় কিন্তু যে কটা গাছই আমি রেখেছি আমি লক্ষ্য করেছি এখানে কিন্তু পাতা খাওয়া পোকার কিন্তু উপদ্রব হয়েছে। তাই আমি একটু ঘন ঘন এইভাবে নেড়ে দিই, তাহলে এই সমস্ত পোকাগুলো একটু দূরে থাকে। আর আমার এই শাকের ট্রেটার মধ্যে তো কোনো শাকই হলো না, কারণ এখন কিন্তু কাটুয়ার ডাঁটার সিজন নয়, কিন্তু যেহেতু আমাকে দিয়েছিল তাই আমি একটু এক্সপেরিমেন্ট করার জন্য আমি ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো গাছ থেকে কিন্তু দানা পাইনি, মানে চারা হয়নি।
কি হয়েছে? ওই ওই কি হয়েছে?
আমি আর বিশেষ করে এই সময় কিন্তু গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা গাছ এগুলোতে কিন্তু খুব ভালো করে নিড়েন দিতে হয়। নিড়েন দিলে কিন্তু গাছের ডালপালা যেমনভাবে বাড়বে, গাছের ফুলের সংখ্যাও কিন্তু খুব দ্রুত বাড়ে। আর যেহেতু আপনারা জানেন চন্দ্রমল্লিকা এবং গাঁদা গাছে প্রচুর পরিমাণে জল প্রয়োগ করতে হয়, তাই এই দুটো কাজ কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা এবং গাঁদা গাছে অবশ্যই করতে হবে। আর অন্যান্য গাছের ক্ষেত্রে আপনারা একটু কম করলে অসুবিধা নেই, কিন্তু চন্দ্রমল্লিকা গাঁদা গাছের জন্যে কিন্তু মাস্ট আপনাদের করতেই হবে। আমি এখন এইভাবে মাটিটা খুঁড়ে রেখে দেবো। চারটে সাড়ে চারটের দিকে অর্থাৎ বিকেলের দিকে আমি গাছের মধ্যে নিম তেলটা স্প্রে করব, কারণ আমাদের এখানটায় পোকার উপদ্রব কিন্তু খুব বেশি হয়েছে আর এখন কিন্তু একবার নিম তেল প্রয়োগ করতেই হবে। আলু ক্ষেতের এই বিলের উপরে বিনসের দানাগুলো ছড়িয়ে দেওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই গাছের মধ্যে কোনো প্রকার কীটনাশক ঔষধ প্রয়োগ করা হয়নি। আমি এখন প্রয়োগ করছি আর এখনই আমি লক্ষ্য করছি যে গাছের মধ্যে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে, কারণ বিনস গাছে কিন্তু ফুল আসতে খুব বেশি সময় নেয় না, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু গাছে বিম হয়ে যায়। আর যেহেতু এখানে সারযুক্ত মাটির মধ্যে বসানো আছে, আমার মনে হয় আমি কিন্তু খুব তাড়াতাড়ি গাছ থেকে ফল পেয়ে যাব। আর এইখানে এই সবজি ক্ষেতের মধ্যে যে ফুলকপি গাছগুলো বাবা বসিয়েছিল, এগুলো কিন্তু আমার গাছের বসানোর অনেক পরেই বসানো হয়েছে, কিন্তু দেখুন কি সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। আর এমনিতে তো আপনারা জানেন টবের থেকে মাটিতে গাছ বসালে সেই গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত ফলন দেয়। এখানে দেখলেই আপনি বুঝতে পারছেন। প্রথম দুটো লেয়ারে কিন্তু বাবা আগে বসিয়েছে, আর এই দিকের লেয়ারের যে গাছগুলো আছে এগুলো পরে। আর এখানে এই কুমড়ো গাছটা কিন্তু আপনা থেকেই হয়েছে। এই গাছটাকে মা একটু রেখে দিয়েছে, দেখা যাক এর থেকে কুমড়ো পাওয়া যায় কিনা। আর কুমড়ো না পাওয়া গেলে শাকই খাবো। আর এখানে এই গাছগুলো কিন্তু পরে বসানো হয়েছে। আমরা ফুলকপি বা বাঁধাকপি কখনোই একসাথে বসাই না, একটু বাদে বাদে বসাই, তাহলে আমরা পুরো শীতের মরশুম ফুলকপি এবং বাঁধাকপি পেয়ে যাব। আর একসাথে বসালে কি হয় বলুন তো, সমস্ত ফুলকপি এবং বাঁধাকপিগুলো পরপর হয়ে যায়, ফলে তাতে কিন্তু সমস্যা হয়। তাই একটু খেপে বা এক সপ্তাহ দু সপ্তাহ বাদে বাদে যদি আপনারা বসান, তাহলে কিন্তু আপনারা পুরো মরশুমেই ফুলকপি এবং বাঁধাকপি পেতে থাকবেন। আর এখানে যে এই টগর গাছটা দেখছেন, এই টগর গাছটায় কিন্তু এখন ফুল দেবে না, কিন্তু তাহলেও এতে ওষুধ প্রয়োগ করে যেতে হবে, কারণ এই সময় কিন্তু গাছে পোকা লাগার সম্ভাবনা আছে। আমি শাকের ট্রেগুলো পরিষ্কার করে নিরেন দিয়ে নিয়েছি। দেখুন মাটিগুলোও শুকিয়ে গেছে। আমি খুব শিগগিরই দানাটা এনে এর মধ্যে বসিয়ে দেবো। মটরশুঁটি গাছের মধ্যেও ফুল চলে এসেছে, খুব দ্রুত এর মধ্যে মটরশুঁটিও ধরে যাবে। এই বাঁধাকপি গাছগুলোর মধ্যে কিন্তু খুব ভালো করে নিম তেলটা প্রয়োগ করতে হবে, কারণ এই জায়গাটায় কিন্তু আমি লক্ষ্য করেছি পাতা খাওয়া পোকার কিন্তু খুব উপদ্রব আছে। সেই জন্যে এই সময় যেহেতু ফুলকপি বা বাঁধাকপির পাতাগুলো খুব নরম হয় আর কচি কচি বার হয়, সেই জন্যে কিন্তু এই সমস্ত গাছে পাতা খাওয়া পোকার উপদ্রবটা কিন্তু লক্ষ্য করা যায়। আর আমার এই ফুলকপি গাছের মধ্যে কিন্তু অনেক কটা গাছে ফুল ধরেও গেছে, সেই জন্যে এখন আমাকে কিন্তু অতিরিক্তভাবে এই গাছগুলোকে যত্ন নিতে হবে আর উপযুক্ত সার আমাকে প্রয়োগ করে যেতে হবে। খোল পচা সারটা কিন্তু এখন একটু বেশি পরিমাণে দেবো, কারণ এই সময় যেহেতু আমি গাছগুলো গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি তাই ফলন কিন্তু আমি একটু ছোট পাবো। আর আমার এবছরে প্রথম এইভাবে গ্রো ব্যাগে বসালাম, তাই যে গ্রো ব্যাগটা আমি চয়েস করেছিলাম সেটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। তাই এর পরের বারে যখন আমি বসাবো তখন কিন্তু আমি নিজের হাতে বানিয়ে একটু বড় সাইজের গ্রো ব্যাগের মধ্যে কিন্তু এই গাছগুলো আমি বসিয়ে দেবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করায় আরও উৎসাহিত হই, তাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।